নারকেল তেলে এটা মিশিয়ে ব্যবহার করুন, কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে কালচে দাগ ছোপ দূর হবে। আজকে আমি দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, একটি মুখের ত্বকের জন্য, একটি হাত পায়ের ত্বকের জন্য। দুইটি তৈরি করব নারকেল তেল দিয়ে। প্রথম রেমেডি যেটি তৈরি করছি এটি হলো মুখের ত্বকের জন্য। এখানে আমি একটি বাটিতে দু চা চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি প্যারাশুট নারকেল তেল দিয়ে তৈরি করব। আপনারা অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল দিয়েও তৈরি করতে পারেন। গরমকালে মুখের ত্বকে রোদে পোড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ কিন্তু বেশি পড়ে। নারকেল তেল এভাবে ত্বকে ব্যবহার করুন, আপনার ত্বক সফট এবং কোমল থাকবে, ত্বকের কালচে দাগ দূর হবে। নারকেল তেলের সঙ্গে এখন অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। এখানে আমি এক চা চামচ পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে দিলাম। নারকেল তেল এবং কাঁচা দুধ দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচা দুধ ত্বকে ব্যবহারে কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল হয়, ত্বকে কালচে দাগ ছোপ পড়তে দেয় না। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে গাছের অ্যালোভেরা জেল দিয়ে হবে না, এখানে অবশ্যই কেনা অ্যালোভেরা জেল অ্যাড করার চেষ্টা করবেন। এখানে আমি এক থেকে হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহারে রুক্ষ শুষ্ক ত্বক সফট এবং কোমল হয়, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়। ত্বকের চামড়া ঝুলে গেছে, অ্যালোভেরা জেল এভাবে ব্যবহার করুন, ত্বক টান টান হবে, ত্বক ফর্সা হবে, ত্বক সফট এবং কোমল থাকবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে। অ্যালোভেরা জেল অ্যাড করার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদ অল্প পরিমাণ, দু থেকে তিন চিমটি পরিমাণ রান্নার হলুদ এখানে আমি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ ত্বকে ব্যবহারে ব্রণের সমস্যা থাকলে সেটি দূর হয়ে যাবে, ত্বক উজ্জ্বল ফর্সা হবে। অবশ্যই হলুদ অ্যাড করার চেষ্টা করবেন। রান্নার হলুদের পরিবর্তে কাঁচা হলুদ বেটে এখানে কাঁচা হলুদের রস অ্যাড করতে পারেন। এরপর এখানে লাস্ট একটি উপকরণ আমি অ্যাড করে দেব, সেটি হলো রোজ ওয়াটার। এটি আপনারা যদি থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে না অ্যাড করলেও হবে। আমার কাছে ছিল এজন্য আমি অল্প পরিমাণ অ্যাড করে দিচ্ছি, কারণ রোজ ওয়াটার ত্বকে ব্যবহারে ত্বক ফর্সা উজ্জ্বল থাকে, ত্বকে কালচে দাগ ছোপ পড়ে না, ত্বক কখনোই কালচে হয় না।
রাতে ঘুমানোর আগে মুখের ত্বকে নারকেল তেলের এই রেমেডিটি মাসাজ করে লাগিয়ে রাখুন দশ থেকে পনেরো মিনিট। এরপর পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। সপ্তাহে দুদিন এটি ব্যবহার করবেন। এরপর দুই নাম্বার রেমেডি। দুই নাম্বার রেমেডিটি তৈরি করছি যাদের পায়ের গোড়ালি ফেটে গেছে, পা সবসময় রুক্ষ শুষ্ক হয়ে থাকে, হাত পা দুইটিই কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে থাকে অনেকের, সারা বছর হাত পা রুক্ষ শুষ্ক ফাটা থাকে, তাদের জন্য এই দুই নাম্বার রেমেডিটি। এখানে প্রথমে আমি নারকেল তেল নিয়ে নিয়েছি, প্যারাশুট, আপনারা যে কোনো নারকেল তেল দিয়ে করতে পারেন। এরপর অ্যাড করে দিচ্ছি ভ্যাসলিন। এখানে যে কোনো ভ্যাসলিন অথবা মেরিল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। গরমকাল শীতকাল যাদের সারা বছর পায়ের গোড়ালি ফাটা থাকে, পা একেবারেই বাজে, রুক্ষ শুষ্ক, তাদের জন্য এই দুই নাম্বার রেমেডিটি। হাত পা কখনো রুক্ষ শুষ্ক হবে না, হাত পা থাকবে সফট, কোমল, ফর্সা, উজ্জ্বল, এটি ব্যবহার করুন। ভ্যাসলিন অ্যাড করার পর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ লেবুর রস। লেবুর রস ব্যবহারে আপনার হাত পায়ের ধুলা বালি ময়লা দাগ ছোপ দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে ঝকঝকে হবে এবং নারিকেল তেল ভ্যাসলিন আপনার ত্বক সফট এবং কোমল রাখবে, পায়ের গোড়ালি ফাটা একেবারেই দূর করে দেবে। এই তিনটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত পায়ের ত্বকে এটি ব্যবহার করেই দেখুন, আপনার পায়ের গোড়ালি ফাটা দূর হবে, হাত পা আকর্ষণীয় সুন্দর ফর্সা উজ্জ্বল হবে, সফট এবং কোমল হবে এই রেমেডিটি ব্যবহারে। আজকে আমি আপনাদের সাথে নারকেল তেলের দুইটি রেমেডি তৈরি করে শেয়ার করলাম। এখন দুইটি কখন কিভাবে ব্যবহার করবেন সেটি আবারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম যেটি তৈরি করেছি এটি মুখের ত্বকে রাতে ঘুমানোর আগে দশ দশ থেকে পনেরো মিনিট মাসাজ করে এরপর পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। আর দুই নম্বর যেটি তৈরি করেছি এটি হাতে পায়ের গোড়ালিতে, হাতে পায়ের সমস্ত অংশে ব্যবহার করে সফট, কোমল, আকর্ষণীয়, সুন্দর, ফর্সা, উজ্জ্বল হাত পায়ের ত্বক পেতে পারেন। দুই নম্বর রেমেডিটি আপনারা রাতে ঘুমানোর আগে আপনাদের ত্বকে ব্যবহার করবেন সপ্তাহে দু থেকে তিনবার। দুটি রেমেডি কিন্তু নারকেল তেল দিয়ে তৈরি করেছি, দুইটি কিন্তু মুখের ত্বকে হাতে পায়ে ব্যবহার করতে পারবেন সপ্তাহে দু থেকে তিনবার।